বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের অন্তর্গত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার বিএফসিসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 11টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার এসএসসি পাস সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আপনারা অনলাইনের মাধ্যমে এটির আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি করবেন, কবে থেকে আবেদনটি শুরু হবে, কত টাকা আপনাদের আবেদনের জন্য ফি দিতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো নিয়োগের যে পদগুলো রয়েছে সেগুলো আগে আপনাদেরকে জানিয়ে দিই। প্রথম যে পদটি রয়েছে সেটা junior officer maintenance, menu planning assistant, junior assistant, account assistant, store keeper, IT assistant, hygiene assistant, tailor, junior electrician, junior air condition mechanic এবং সর্বশেষ পদটি রয়েছে জুনিয়র জেনারেল টেকনিশিয়ান। তো টেইলার যে পদটি রয়েছে এটিতে আপনারা এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। তবে টেইলার কাজে আপনার 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে একটি মাত্র পদের কিন্তু সংখ্যা দেওয়া রয়েছে। আর আবেদনের ক্ষেত্রে বয়স নির্ধারণ করা হয়েছে 27শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ আপনাদের 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি শুরু হবে 27শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে আবেদনটি শেষ হবে 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন, আবেদনটি শুরু হলে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1 থেকে 2 এ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা, 3 থেকে 8 এ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 168 টাকা এবং 9 থেকে 11 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। কিভাবে ফিটি পরিশোধ করতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে SMS নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগের বিভিন্ন পদসমূহের পরীক্ষা একদিন অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে আপনি নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। তো নিয়োগের 1 নম্বর পদটি ছিল জুনিয়র অফিসার মেইনটেনেন্স, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে 4 বছর মেয়াদী বিএসসি ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সে, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফল কমপক্ষে জিপিএ 3 5-এর মধ্যে আপনার থাকতে হবে এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ 3 4-এর মধ্যে থাকতে হবে। এবং বিদেশ থেকে যারা পাশ করছেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনারা এই অংশ দেখতে পাবেন সেটি। এবং কম্পিউটার চালানো এবং ইংরেজি দক্ষতা থাকতে হবে। এয়ার কন্ডিশনিং, রেফ্রিজারেশন রক্ষণাবেক্ষণ এবং ইলেকট্রিক ইনসুলেশন কাজে 2 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদটি ছিল মেনু প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, এটিতে পদের সংখ্যা ছিল একটি। এটিতেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফুড অ্যান্ড নিউট্রিশন অথবা অ্যাপ্লাইড নিউট্রিশন বিষয়ে বিএসসি ডিগ্রি আপনার থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে কমপক্ষে জিপিএ 3 5-এর মধ্যে এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ 3 4-এর মধ্যে আপনার থাকতে হবে।
3 নম্বর পদ রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেটি পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতে আপনি যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন এবং এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে কমপক্ষে জিপিএ 3 5-এর মধ্যে এবং স্নাতকে কমপক্ষে সিজিপিএ 2.84-এর মধ্যে আপনার থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই আপনার থাকতে হবে। ফুড অ্যান্ড বেভারেজে 6 মাস মেয়াদী টেট কোর্স থাকতে হবে। পর্যটন অথবা পলিটেকনিক ইনস্টিটিউট অথবা ব্যায়াম অথবা সমপর্যায়ের এবং সংশ্লিষ্ট বিষয়ে হোটেল অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাটারিং ম্যানেজমেন্টের ডিপ্লোমা অথবা টেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আন্তর্জাতিক হোটেল অথবা ক্যাটারিং প্রতিষ্ঠানে ক্যাটারিং ম্যানেজমেন্টে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা। 4 নম্বর পদ রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা রয়েছে 2টি। এটিতে বাণিজ্য অথবা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অথবা বিজনেস স্টাডিজে স্নাতক ডিগ্রি, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফল প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 5-এর মধ্যে এবং স্নাতকে কমপক্ষে জিপিএ 2.84-এর মধ্যে থাকতে হবে। 5 নম্বর পদ রয়েছে স্টোর কিপার, যেটিতে যে কোনো বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এটিতে এসএসসি অথবা সমমান, এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফল কমপক্ষে জিপিএ 3 5-এর মধ্যে এবং স্নাতক কমপক্ষে জিপিএ 2.804-এর মধ্যে আপনার থাকতে হবে। এটিতে কিন্তু পদের সংখ্যা রয়েছে 3টি। আর অবশ্যই আপনার কম্পিউটার জ্ঞান থাকতে হবে। 6 নম্বর পদে রয়েছে IT assistant, যেটিতে বিজ্ঞান অথবা বাণিজ্যে স্নাতক ডিগ্রি, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে আপনার কমপক্ষে জিপিএ 3 5-এর মধ্যে এবং স্নাতকে কমপক্ষে জিপিএ 2.84-এর মধ্যে থাকতে হবে। পদ সংখ্যা রয়েছে 1টি। 7 নম্বর পদটি রয়েছে হাইজিন অ্যাসিস্ট্যান্ট, যেটিতে পদ সংখ্যা রয়েছে 4টি। এটিতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে কমপক্ষে জিপিএ 3 5-এর মধ্যে এবং স্নাতকে কমপক্ষে জিপিএ 2.804-এর মধ্যে থাকতে হবে। অবশ্যই আপনার কম্পিউটার জ্ঞান থাকতে হবে। 8 নম্বর পদটি ছিল টেইলার, এটিতে পদের সংখ্যা ছিল 1টি। এটিতে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, টেইলারিং কাজে আপনার 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর পদ রয়েছে জুনিয়র ইলেকট্রিশিয়ান, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সরকারি বিদ্যুৎ লাইসেন্স বোর্ড কর্তৃক সি শ্রেণীর লাইসেন্সধারী হতে হবে। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক কাজে অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই, সেই সব ক্ষেত্রে এই দেশের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমানের সার্টিফিকেট ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। 10 নম্বর পদ হচ্ছে জুনিয়র এয়ার কন্ডিশন মেকানিক, পদ সংখ্যা রয়েছে 1টি। এটিতে এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে এয়ার কন্ডিশন অথবা রেফ্রিজারেশনের উপরে টেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এটিতে যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ পদটি ছিল জুনিয়র জেনারেল টেকনিশিয়ান, এটিতে পদের সংখ্যা ছিল 3টি।
এটিতে এইচএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কার্পেন্ট্রি অথবা প্লাম্বিং অথবা ওয়েল্ডিং অথবা পেইন্টিং বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে টেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যে পদগুলো আপনাদেরকে দেখালাম, নির্বাচিত যারা হবেন সেই সকল প্রার্থীগণকে প্রাথমিকভাবে কিন্তু 5 বছরের জন্য চুক্তিভিত্তিক আপনাদের নিয়োগপ্রাপ্ত আপনারা হবেন। আর নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য আপনার জানার জন্য এখানে যে ওয়েবসাইটের ঠিকানাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা নিয়োগ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পেতে পারেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তবে এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র নম্বর দেখতে পাচ্ছেন এবং এখানে একটি তারিখ দেখতে পাচ্ছেন 22শে জুন 2023 খ্রিস্টাব্দ তারিখের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের নতুন করে এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটাতে আবেদনটি করার প্রয়োজন নেই। তো এখানে এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।